সময়। সময়ের ব্যবধানে নাকি প্রায় প্রতিটি মানুষই বদলে যায়, কিন্তু আমি একথায় বিশ্বাসী নই। আমার কাছে মনে হয় সময়ের ব্যবধানে মানুষ বদলায় না, বদলে যায় একজনের সাথে অন্যজনের সম্পর্কের ভিতটুকু। আজ যে আপনাকে কথা দিচ্ছে সারা জীবন পাশে থাকার, কাল সে মানুষটি প্রয়োজন ফুরিয়ে গেলে ভাব ধরবে অচেনার। এটাই স্বাভাবিক চিত্র, কেউ কারো নয়। এসছি একা, যাব একা, মাঝখানে শুধু তোমার আমার আপন পরের এত যোগ বিয়োগের খেলা। জীবনের ভালো সময়ে পরিজনের শেষ নাই, দুঃখের সময় আপনজনেরাও অচেনা হয়ে রয়। দিন শেষে সবাই একা, একাই চড়তে হবে শেষ গাড়িতে। টিকিট যে কেটে রেখেছি, গাড়ি আসলেই উঠতে হবে। অপেক্ষা শুধু সময়ের। তবু ক্ষণিকের এই দেহের ভালো মন্দ নিয়ে এত যুদ্ধ, কোলাহল, নৈরাজ্য, ঠকানো আর প্রিয় মানুষটিকে পোশাকের ন্যায় পরিবর্তন করা। শেষ হিসাবের খাতায় তাই প্রায় সবারই যোগের নয়, বিয়োগের পাল্লাই ভারী হয়। কলমে আমার প্রিয় দিদি রোমা রানী ঘোষ, অকণ্ঠে এই প্রথমবার আমি টিনা।